এই দশ কিলো চালের ফ্রাইড রাইস হচ্ছে, আরও আরও তিরিশ কিলো চালের হবে, মোট চল্লিশ কিলো চালের ফ্রাইড রাইস হবে। দেন কাকি কাজু দেন, দেন দেন। ফ্রাইড রাইসের কিশমিশ দেওয়া হচ্ছে, বিন, গাজর, ক্যাপসিকাম, কিশমিশ, কাজু সাদা তেলে ভাজা হচ্ছে। আর এই চাল সিদ্ধ করে রাখা রয়েছে, ফ্রাইড রাইসটা কমপ্লিট হবে। আর এলাচ দারচিনি দেওয়া আছে, তেজপাতা দেওয়া আছে। এই যে কাকি, ওই যে মেজো বউ, এই যে পিঙ্কি। চিনি দেওয়া হচ্ছে দশ কিলো চালে। দশ কিলো চালে পরিমাণ মতো নুন দেওয়া হচ্ছে। থাক, লাগলে পরে দিস।
জয়ত্রী জায়ফল, জয়ত্রী জায়ফল আর সামরিচ এলাচ দারচিনি।
জোরে বলুন। এলা সামরিচ, এলাচ, দারচিনি মিক্সড করে ভেজে গুঁড়ো করা,
হ্যাঁ।
আগুনের গ্যাসের নিচে দিয়ে ওটাকে গরম করে নিয়ে গুঁড়ো করা, তাই তো? ওর মধ্যে জল থাকে আলুর মধ্যে। দেখুন ফ্রাইড রাইস, দশ কিলো চালের ফ্রাইড রাইসে দেশি ঘি দেওয়া হচ্ছে। আর ছ থেকে সাতশো লোকের একটা অনুষ্ঠান চলছে আজকে, রথের দিন, নিরামিষ রান্না, গৃহপ্রবেশ বাড়ি। ঘি কতটুকু দিয়েছেন? পাঁচশো মতন হবে? কাকি আরেকটু দেন, আর এক দেড়শো দেন। থাক থাক থাক, আর না না না। দেখুন বন্ধুরা, দশ কিলো চালের রাইস হচ্ছে, ফ্রাইড রাইস, নিরামিষ ফ্রাইড রাইস। মোট এখানে চল্লিশ কিলো চালের ফ্রাইড রাইস হবে। আর রাধা বল্লভীও আছে, চানা মশলা আছে, কাশ্মীর আলুর দম আছে, পনির বাটার মশলা আছে, পনির পাসিন্দা আছে, আমের চাটনি আছে। ছয় থেকে সাতশো লোকের অনুষ্ঠান, দুপুরবেলা খাওয়া। তো ভালো করে মেশান, ফ্রাইড রাইসটা মেশান।
টোটাল আমার টিম এই যে কাজ করছে, টোটাল টিম। Ami Bapi Panda সাথে আছি। সমস্ত রান্না আমরা সবাই মিলে করছি, আমিও করছি, আমার স্টাফও করছে, সবাই করছে। সব আমার সহকর্মী, আমার সাথে সবাই একসাথে থাকে, আমার আমরা একসাথে কাজ করি। বনগাঁতে আমার বাবার কাছে আমি কাজ করেছি, আমার মামা পীতাম্বরের কাছে কাজ করেছি, আমার পিসেমশাই সৎপতির কাছে কাজ করেছি, এনারা সবাই আমার গুরু। আমার শ্বশুরমশাই ভাগবত কর, তার কাছেও কাজ করেছি আমি, ওনার সাথে বহুত দিন লেবারে কাজ করেছি আমি, ওনার কাছ থেকেও অনেক রান্না আমি শিখেছি। আর কিছু মেনু শিখেছি কলকাতায় আমার গুরুদেবের কাছ থেকে, বিজয়দার কাছ থেকে, কিছু নিত্য নতুন মেনু, যেরকম chilli paneer, paneer butter masala, paneer fish butter fry, paneer pasanda, এইসব আমি আমার পনির পাসিন্দা তো বিজয়দার কাছ থেকে শিখেছি, আমার গুরুদেব। অনেক মেনু আমি ওখান থেকেও শিখেছি, উনি আমার গুরুদেব। মানে কলকাতার রান্না যেগুলো শিখেছি গুরু, সেই গুরুদেব হচ্ছে আমার বিজয়দা। আর বনগাঁ তো সবার নাম বললাম। আর বিজয়দার সাথে পরিচয় করে দিয়েছিল বিচুলিহাটার গোপালদা আর নিখিল দা। নিখিলদার বাড়ি অনুষ্ঠানে এসেছিলেন উনি, ওইখান থেকে আমার সাথে পরিচয় হয়েছিল।